আমাদের দেশের কিছু মানুষ ইসলামের বিভিন্ন বিধানকে মানে বাদ দিয়ে কিছু মানে কিছু কি করে না, মানে না।
মানে না।
তারা ইসলামকে একবারে সংক্ষিপ্ত করে ফেলাইছে। সংক্ষিপ্ত করতে করতে লাস্ট পর্যন্ত এরকম হয়েছে যে তাদের মধ্যে কোনো ইসলামই নাই। কি নাই?
ইসলামই নাই।
কিন্তু তারা আবার নিজেদেরকে মুসলমান কি করে, দাবিও
করে।
হ্যাঁ, তাহলে শোনো, একটা ঘটনার দ্বারা বুঝাই। হ্যাঁ, একটা বৃদ্ধ লোক ছিল। কি ছিল? বৃদ্ধ এই বৃদ্ধ লোকের একটা পাঞ্জাবি ছিল।
লোক ছিল।
পাঞ্জাবির হাতা বড়, পাঞ্জাবি নিচে দিয়া লম্বা অনেক বড়, ঠিক আছে?
জি।
তো ওই বৃদ্ধ লোকের ছেলের বউ ছিল চারজন। কয়জন?
চারজন।
ছেলের বউ ছিল চারজন। তো বৃদ্ধ লোকটা বলে, এগো তোমরা আমার জামার হাতাগুলো একটু ছোট করে দিও, নিচে দিয়ে লম্বাটা একটু কি করে দিও, ছোট করে দিও।
দিও।
এখন বউরা চারজনের টেলারি কাজ জানে। কোনো বউ একজন আরেকজনের মানে কি করে অপেক্ষায় থাকে, কেউই ছোট করতে যায় না। ঠিক আছে কথা?
জি।
কেউ যায় না। কিন্তু ওই লোকটা একদিন দুদিন পর পরেই মানে খুব রাগারাগি করে যে তোমরা আমার জামার হাতা লম্বা হয়ে গেছে, এগুলো ছোট করে দাও না, নিচে দিয়ে লম্বা হয়ে গেছে, এটা ছোট করে দাও না। তো একদিন বুড়া বেড়া খুব রাগ হয়েছে। খুব কি রাগ হওয়ার পরে এখন ছেলের বউর একজন আসছে, আইসা জামার হাতা কি করছে, অর্ধেক কাইটে ফেলাইছে।
রাগ হইছে।
কি করছে? অর্ধেক কাইটে ফেলাইছে রাগ কইরা। তো অর্ধেক কাইটে ফেলাই দিছে। আবার আরেক ছেলের বউ আইছে, সেই বউ আয় আবার জামার হাতা আরও অর্ধেক কি করছে, কাইটে ফেলাই দিছে। এরপর আরেক ছেলের বউ আয়া পাঞ্জাবি নিচে দিয়ে কি করছে জানো, এক হাত কাইটে ফেলাই দিছে। এখন আবার আরেক ছেলের বউ আইছে, হে বউ আয়া আবার আরও এক হাত পাঞ্জাবি নিচে দিয়ে কাইটে কি করছে, ফালাই দিছে। এখন বেটার পাঞ্জাবি ব্লাউজ হয়ে গেছে। কি হয়ে গেছে? পাঞ্জাবি। এখন ওই বেচারার পাঞ্জাবি ব্লাউজ হয়ে গেছে। এখন আর এটা পাঞ্জাবির অস্তিত্ব নাই, এখন হয়ে গেছে কি ব্লাউজ। এরকম কিছু মানুষ দেখবা সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, টুপি পরে না, পাঞ্জাবি পরে না, দাড়ি নাই। কথা বুঝো না? শুধু কি করে জানো, কুরবানির সময় গরুর গোস্ত খায়। এইটাই হ্যার মুসলমানের কি পরিচয়। তো এরকমভাবে কিছু মানুষ আছে ইসলামকে কাট ছাট কইরা একেবারে বাদ দিয়া এখন তার মাঝে কোনো ইসলামের অস্তিত্বই কি নাই। যেমন পাঞ্জাবি ব্লাউজ হয়ে গেছে, এখন আর পাঞ্জাবির অস্তিত্ব নাই। ঠিক এই লোকটার মাঝেও ইসলামের কোনো কি নাই, অস্তিত্ব নাই। ওই শুধু কুরবানির সময় গরু খায়, আর সেইটারই কি করে মুসলমান দাবি করে এবং মনে করে ইসলাম শুধু এতটুকুই, কুরবানির সময় গরু খাওয়া। কুরবানির সময় কি গরু খাওয়া। দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে ইসলামের বাণী পেজটি ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।